নমস্কার বন্ধুরা, SREEJA_NURSARY-র পক্ষ থেকে আপনাদের জানাই আরও একবার welcome. আমি আজকে আপনাদের দেখাবো বোগেনভেলিয়ার একটি প্রজাতি। এই প্রজাতিটির নাম হলো থাই ইম্পেরিয়াল ডিলাইট বা থাই ডিলাইট, যে যেভাবে বলে। এটি একটি রুটেড গাছ। দেখেন, রুটেড গাছ হলেও গাছটির গঠন খুবই সুন্দর হয়েছে এবং এই গাছটিতে কালারটি খুব একটা সুন্দর আসেনি। যদিও এই এখানে এই কাছাকাছি দেখলে বুঝতে পারবেন এটিতে একটা পিঙ্ক ভাব আছে, কিন্তু অনেকের গাছে অনেক রকম হয়, সাদা থাকবে এবং পিঙ্ক থাকবে। কোনো কোনো গাছে পিঙ্কটা বেশি থাকবে, কোনো কোনো গাছে পিঙ্কটা কম থাকবে। কিন্তু আমার এই গাছটি ছোট থাকার কারণে, প্রায় ছ মাস আট মাস বয়স এই গাছটি, ছ থেকে আট মাস, এই গাছটিতে ওই কারণে পিঙ্ক হাবটা কম এসছে। এবার বোগেনভেলিয়া এমন একটি গাছ যেটি খুব কালার পরিবর্তন করে, খুব তাড়াতাড়ি এর কালার পরিবর্তন হয়ে যায়। এই যে এই যে যেরকম আছে এখন, দেখা গেল এর পরের বছর এর রংটি পুরোই পরিবর্তন হয়ে গেছে, মানে পিঙ্কের মধ্যে চলে এসেছে, সাদা ও পিঙ্ক। এই উপর দিক দেখা গেলে পিঙ্ক আছে, কিন্তু এখনও ভালো বোঝা যাচ্ছে না। এখানে কুড়িও আছে। দেখেন আমার ফার্স্ট ফ্লাশিং শেষ হয়ে যাওয়ার মুখে, এরপরে হয়তো আর একবার ফ্লাশ হবে। এই যে কিছু কিছু কুড়ি আছে, কিছু কিছু কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে। যদি আমি এই গাছটিতে খুব একটা সার দিচ্ছি না, ওষুধ প্রয়োগ করছি না, যার কারণে এই গাছটির কিছু কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ।